তিনটা নেয়ামত দান করব। এই তিন তিনটা নেয়ামত পাইতে গেলে প্রথম নম্বর পরীক্ষা দেওয়া লাগবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, সর্বোচ্চর বিনিময় ভয় করা লাগবে। বলেন কাকে? এখন আল্লাহকে ভয় করা লাগবে। আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে নাকি? জোরে বলেন। আপনাদের সবার ভিতরে আল্লাহর ভয় আছে? কাদের ভিতরে আল্লাহর ভয় নাই? এখানে আছেন দু একজন, হাত তুলতে বলে নাই, হাত তুললে একজনও আমরা আল্লাহর ভয় যে আছে এই কাতারে আমরা একজনও দাঁড় হতে পারবো না। কারণ বড় বড় ওলামা একরাম, ফকিগণ, বিভিন্ন তাফসিরবিদগণ বলেছেন আল্লাহর ভয় এমনি ভাবে হৃদয়ে রাখা লাগবে, আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে পেরেছে আল্লাহর আবেদ বান্দা যারা। কথা বলেন কথা ঠিক কিনা? এখন আল্লাহর আবেদ বান্দা এখানে আমরা কয়জন আছি হিসাব করলে একজনও নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের আবেদ বান্দা যদি হতে চান, এই আল্লাহর আবেদ বান্দা হতে গেলে প্রথম নম্বর যেই করণীয়টা করা লাগবে, আল্লাহর আবেদ বান্দা হতে গেলে প্রথম নম্বর যেই করণীয় থাকতে হবে সেটি হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহর ভয় কি রকম থাকা দরকার আমি একটু আপনাদেরকে বোঝাই দেব নাকি? কথা বলেন না যে, কি আপনারা ঘুমাইছেন নাকি জায়গা আছেন? আছেন সবাই এখানে আছেন? লিল্লাহে তাকবীর। এই সাউন্ডে মানা যায় না, জোরে কন লিল্লাহে তাকবীর। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কেমন থাকা দরকার একটু বুঝাই দেই। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির কিরাম বলেন আল্লাহর ভয় কেমন থাকা দরকার, আল্লাহর ভয় কেমন থাকতে হবে। বড় আল্লাহর আবেদ বান্দাদের ভিতরে তালাশ করতে করতে মুফাসসির কিরাম এই আয়াতের ব্যাখ্যা দিতে যাই একজন আবেদ বান্দার উল্লেখ করলেন, আলোচনা তুলে ধরলেন। বলখের একজন বাদশা ছিল যার নাম ইব্রাহিম ইবনে আদহাম। অনেক বড় পাওয়ারফুল একজন বাদশা, অনেক বড় ইমানদার বাদশা। ইমানদার বাদশা হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের রেজাবন্দি হাসিলের জন্য তিনার বলখের বাদশাহী ছেড়ে দেওয়া লাগলো। কি বলেন? বাদশাহী ছেড়ে দিয়েছে। মক্কা মদিনা ঘোরাঘুরি করার পরে মদিনা তার খুব ভালো লাগলো। মদিনার জমিনে থেকে থেকে ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য মদিনার জমিনে অবস্থান করে। কিতাবের ভিতরে ওলামা একরাম বলে ইব্রাহিম ইবনে আদহাম মদিনার জমিনে থাকা অবস্থায় শুনতে পেরেছে মদিনার জমিনে ইবাদত বন্দেগী করলে আল্লাহ তো খুশি হয়, কিন্তু মদিনার চাইতে আরো একটা ভালো জায়গা রয়েছে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে গিয়ে যদি কোনো আল্লাহর বান্দা এক রাকাত নফল নামাজ আদায় করে, ওই বান্দার আমল নামায় এক রাকাত নফল নামাজ পড়লে একশো রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক দান করে দেয়। আল্লাহু আকবার বলেন।
সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করলো, এক রাকাত নফল নামাজ পড়লে যদি একশো রাকাত নফল নামাজ আদায় করার সওয়াব আমলনামায় চলে আসে, তাহলে আমি এই জায়গায় আমি আরো আরো ইবাদত বন্দি করে আল্লাহর আরো রেজাবন্দি হাসিল করব, আল্লাহর আরো আবেদ বান্দা হব, আল্লাহর আরো প্রিয় বান্দা হব, আল্লাহর আরো কাছাকাছি বান্দা হব। এই নিয়েও চিন্তা ভাবনা করে মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস যাওয়ার জন্য নিয়াত করলো। ওলামা একরাম বলে মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস হলো হেঁটে হেঁটে গেলে তিন মাসের রাস্তা। জোরে বলেন কয় মাস? এটা জোরে কর না কেন? মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস হেঁটে যাওয়া লাগতো, কারণ ওই সময় এখনকার দিনের মতো বাস ছিল না, হেলিকপ্টার ছিল না, প্লেন ছিল না, ছিল নাকি তেমন কোন যানবাহন ছিল না। ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা ভাবনা করলো মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস হেঁটে হেঁটে যেতে হবে তিন মাসের রাস্তা। তিনি আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য ইব্রাহিম ইবনে আদহামের চরিত্রের ভিতরে দেখা গিয়েছে তিনি সারা বছর রোজা রাখতেন, নফল রোজা রাখতেন। তিনি সেই দিন রোজা রাখলেন, নিয়ত করলেন বাইতুল মুকাদ্দাস যাবে, রওনা করবে। রওনার প্রেক্ষাপটে চিন্তা করলেন হেঁটে হেঁটে যেহেতু যাওয়া লাগবে, রাস্তার ভিতরে ইফতারি করা লাগবে, চেহরিতে খাওয়া লাগবে, তদানীন্তন সময় খাওয়ার জন্য মদিনার ভিতরে সর্বোচ্চ খেজুর জামের যেই খেজুর নিলেন, জমজম কূপের পানি নিয়ে রওনা করলেন, বাইতুল মুকাদ্দাস গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করবে। বলেন তো ওই জায়গায় এক রাকাত নফল নামাজ পড়লে কত রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দেয়? জোরে বলেন কত রাকাত? একশো রাকাত নফল নামাজ সওয়াব আমলনামায় আল্লাহ পাক দান করে। এই নিয়ত করে চিন্তা ভাবনা করে ইব্রাহিম ইবনে আদহাম রওনা করলেন, বাইতুল মুকাদ্দাসে যাবে। খেজুরের দোকানে গিয়ে খেজুর সংগ্রহ করলেন। খেজুর নেওয়ার সময় যখন খেজুর মেপে দিয়েছে, একজন মুরব্বী মানুষ খেজুর মেপে দিয়েছে। খেজুর মেপে দেওয়ার সময় ইব্রাহিম ইবনে আদহাম বলে, যখন আমি পোটলাটা হাতে নিয়েছি, আমি মাটির মধ্যে তাকায় দেখি একটা খেজুর পড়ে রয়েছে। জোরে বলেন মারহাবা। কয়টা খেজুর? আল্লাহর ভয়, খুব খেয়াল। এত।